হ্যালো গাইজ, আবার চলে এসেছি তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে।
পাঠ কর, টিচাররা বলছে বলছে তার মধ্যে এত কম নাম্বার পেলো।
আর আজকে আমি রান্না করেছি কাঁকড়ার ঝাল। ভাবলাম না তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আমি প্রথমে কাঁকড়াটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে। কাঁকড়া কিন্তু সবসময় ভালোভাবে ধুবে আর মাথার মধ্যে যে ঘিলুটা থাকে ওইটা কিন্তু বের করে নেবে। তারপরে দেখো আমি কাঁকড়াটা ভালোভাবে ওয়াশ করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি সোমবারা দিয়েছি, তেজপাতা, শুকনা লঙ্কা আর জিরে সোমবারা দিয়েছি। তোমরা যদি কেউ জিরে সোমবারা দিতে না চাও তাহলে স্কিপ করতে পারবে। আমি এখানে জিরে সোমবারা দিয়েছি। তারপরে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ওটা হালকা করে ফ্রাই করে তার মধ্যে একটা টমেটো দিয়েছি। দেওয়ার পর একটুখানি ফ্রাই করার পর ওর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে দেখো আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আছে রেড চিল্লি পাউডার। আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। আর একটু কাঁকড়া একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেজন্য একটুখানি আমি রেড চিল্লি পাউডার ব্যবহার করেছি। তোমরা যদি কেউ ঝাল খেতে না চাও তাহলে স্কিপ করতে পারবে। তবে স্বাদ অনুযায়ী আমি নুন আর মিষ্টি দিয়েছি। একটু মিষ্টি দেবে, যেহেতু কাঁকড়ার ঝাল একটু ভালো লাগবে, একটু মানে ব্যালেন্সটা ঠিক থাকে, চিনি আর লবণের ব্যালেন্সটা ঠিক থাকে, একটু চিনি দেবে। তারপরে দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি কাঁকড়াটা দিয়ে দিয়েছি। ও এখানে আমি একটু মানে তিনটে আলু দিয়েছি, ডুমডুম সাইজের আলু দিলে ভালো লাগে, স্বাদটা খুব ভালো লাগে। আমি প্রথমে আলুটাকে একটু ভেজে তুলে রেখেছিলাম, তারপর মশলা যখন কষিয়েছি তারপরেই আমি কিন্তু আলুটা দিয়েছি। দেখো ভালোভাবে কষাতে হবে, কিন্তু এক হাতে ক্যামেরা খুব অসুবিধা হয় সত্যি কথা, মানে খুব প্রবলেম হচ্ছিলো, এক হাতে ক্যামেরা এক হাতে নাড়াচ্ছি, খুব অসুবিধা হচ্ছিলো। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখো আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো এত সুন্দর ফ্লেভার, মানে কাঁকড়ার গন্ধ তো তোমরা জানোই কেমন হয়, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, সত্যি খুব খেতেও দারুণ হয়েছিল। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করো, অন্যকে দেখার একটু সুযোগ করে দিও, আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। দেখো কাঁকড়াটা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর সত্যি কথা খুব খুবই ভালো হয়েছিল কাঁকড়া খেতে। দেখো কালারটা। চলো রাখছি, ভালো ভালো লাগলে লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখ।